আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জি শাইখ, আমার প্রশ্ন হচ্ছে যে অনেক সময় যখন মানে পেইন ওঠে, বাচ্চা প্রসবে যে পেইনটা ওঠে, অনেক সময় 2 দিনও কন্টিনিউ থাকে। এটা দেখা যাচ্ছে কোনো সময় পানি আসে বা পিছলে কোনো পদার্থ আসে, সেটা অনেক সময় লালও হয় বা সাদাও থাকে। তো এই সময় কি মানে সলাতটা কি ফরজ থাকে ওনার উপরে, নাকি সলাৎ ছেড়ে দিবে এই সময় পেইন থাকা অবস্থায়?
জি, যদি প্রসাব বেদনা শুরু হয়ে যায় আর তার সাথে ব্লিডিং আসে, শুধু পানি আসা নয়, হ্যাঁ, শুধু সাদা পানি নয়, বরং যদি তাতে ব্লিডিং দেখা যায়, রক্ত দেখা যায়, তাহলে সেটি নেফাস। প্রসাব, ওলামারা বলেছেন প্রসাব বেদনার সাথে যদি ব্লিডিং হয় তাহলে সেটি নেফাস। আর এমনিতে যদি গর্ভ অবস্থায় সময় হয়নি এখন এমনি ব্লিডিং হয় তাহলে সেটি নেফাস নয়। আর নেফাস না হলে তাহলে ইস্তেহাজা রোগের কারণে, সুতরাং সালাত আদায় করতে হবে। যখন বলছেন যে পেন হচ্ছে, মানে প্রসাব বেদনা হচ্ছে, আর তার সাথে শুধু পানি যদি হয় তাহলে আপনার সালাত আদায় করতে হবে, কারণ এটি নেফাস নয়। আর যদি পানির সাথে তখন যেন ব্লিডিং হচ্ছে তাহলে সেটি নেফাস, তখন সালাত মাফ। আল্লাহু আ'লাম।
আসসালামু আলাইকুম সম্মানিত শায়েখ, আমি মিরপুর ঢাকা থেকে বলছিলাম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বারাকাল্লাহু ফিকুম, বলেন।
শায়েখ, আমার প্রশ্নটা হচ্ছে ইকলাবের গুনাহ সম্পর্কে। আমরা ছোটবেলায় পড়েছি যে নুন সাকিন অথবা তানবিনের বামে ইকলাবের এক হরফ বা আসলে ওই নুন সাকিন অথবা তানবিনকে মিম দ্বারা বদল করে গুনাহ সহকারে পড়তে হয়। তো এখন যখন আমাদের হারামাইনের সম্মানিত শায়েখদের তিলাওয়াত শুনছি, তখন দেখছি যে ওনারা ঠিক এটাকে মিম দ্বারা বদল করে পড়েন না, ওনারা এই গুনাহটাকে কিছুটা ইকফার মতো করে একটু নাকশানো শব্দ করে পড়েন। এখন এখানে আমার শোনার অথবা বোঝার ভুল থাকতে পারে, তো আমি আপনাকে একটু অনুরোধ করছি আপনি যদি দু একটা উদাহরণ সহ আমাকে বুঝিয়ে দিতেন জিনিসটা কিভাবে পড়তে হবে।
আল্লাহু আ'লাম। আমি তাজবিদের স্পেশালিস্ট নই, তবে যতটুকু জানি যে কলব বা ইকলাব, আমাদের ভারত বাংলাদেশে এটাকে কলবের কায়দা বলে। কলব মানে পরিবর্তন করা, কলব মানে হচ্ছে পরিবর্তন। এই জন্য কলবকে কলব, হৃদয়কে কলব এই জন্য বলা হয় যে সেটা পরিবর্তনশীল, সব পরিবর্তন হয়ে কখনো ভালোর দিকে কখনো মন্দর দিকে। আর একলাব মানে ওই কলব থেকে একলাব মানে বদলিয়ে দেওয়া, পরিবর্তন করে দেওয়া। আকলাব ইউকলাব, একলাব মানে হচ্ছে পরিবর্তন করে দেওয়া। তো মিন বাদে নুন সাকিন অথবা তানবিন, নুন সাকিন অথবা তানবিন আছে, আর তারপর যদি বা আসে তাহলে কায়দা হচ্ছে ইকলাব। এগুলো হচ্ছে জিনতমূলক অলংকারমূলক কায়দা। এক্ষেত্রে চারটি রয়েছে, একটি হচ্ছে ইকলাব বা কালব, আর একটি হচ্ছে ইখফা, হ্যাঁ, আর একটি হচ্ছে ইজহার, আর একটি হচ্ছে ইদগাম। জি, এগুলি আসলে ওয়াজিব নয়, এগুলি ওয়াজিব নয়। কেউ যদি এতে একটু ঘাটতিও করে, যেমনটা বলছেন আমি এরকম শুনেছি, আবার শুনতেও ভুল হতে পারে, তো কলব হবে সেটা মিম বাদে, হ্যাঁ মিম বাদে, কিন্তু মিম বাদে যে হবে কলব, সেখানে একটু ইখফার কাছাকাছি বিষয়টি, কিন্তু ইখফা নয় সেটা। যেমন ইখফা আলাদা জিনিস, জি, যেমন ইখফা নুন সাকিন তানবিনের পরে যদি এর মানে ইদগাম, যালিকাল কিতাবু লা রাইবা হুদাল লিল মুত্তাকিন আল্লাযী ইউমিনু বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, এই যে ইউনফিকুন নুন এর মালুনের ক্ষেত্রে ইদগাম, আর এই যে বাকিগুলোর ক্ষেত্রে এখানে রয়েছে আপনার ইজহার রয়েছে হরফি হালকি যদি হয় নুন সাকিন তানবিনের পরে, আর বাকি যে অক্ষরগুলি রয়েছে সেগুলো নুন সাকিন তানবিনের পরে পড়লে তখন আপনার ইখফা হবে। যেমন বললাম ইউনফিকুন, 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 এটা হচ্ছে ইখফা, কিন্তু সেটা এর মতো ইকলাবের মতো নয়, কালবের মতো নয়। কালব হচ্ছে যেমন মিন বাদে ছিল, মিম বাদে হয়ে গেল, মিম বাদে হয়ে গেল। আর এগুলোতে এমন কোনো বড় ভুল হয় না। যদি এটা কেউ নাও পড়ে, মিন বাদেও পড়ে নাই, তবু এতে কোনো অর্থের পরিবর্তন ঘটে না, সুতরাং এতে কোনো অসুবিধা ইনশাআল্লাহ নেই।